আলাইকুম প্রিয় দেশবাসী আপনারা জানেন যে আমাদের সোশ্যাল মিডিয়ায় একটি গুজব ছড়িয়ে পড়ছে যে আমাদের প্রাণপ্রিয় উসমান হাদি মারা গেছেন এরকম আসলে আপনারা গুজবে কান দেবেন না তার অবস্থা খুবই ক্রিটিক্যাল এবং তার আমরা জানতে পেরেছি যে তার জন্য নর্গানগুলো হার্ট এবং এইগুলো লাইফ সাপোর্টে চলছে এবং তার ইনফেকশন হয়তো কিছুটা বেড়েছে তবে আসলে আমরা এমন এক জায়গায় চিকিৎসা ব্যবস্থা উস্মান হারি হচ্ছে যে সিঙ্গাপুর জেলার হসপিটালে সে যদি মারা যায় বা ইন্তেকাম করে তাহলে তাকে ওখানে রাখার মতো আসলে ওটা ওনারাও নিজেরাও করবে না তো এটা বাংলাদেশের মতো কোনো পরিবেশ না যে জোর করে বিভিন্ন জনকে আইসিউতে যেভাবে রাখে এরকম কোন সিচুয়েশন আসলে করার কোনো সুযোগ নেই যদি তার অবস্থা খুবই সংকটাপন্ন হয় এবং তাকে যদি করতে হয় সেক্ষেত্রে তারা সাথে সাথে করে ফেলবে তো যে গুজব আপনারা বিভিন্ন দিকে দেখছেন সেই গুজবে কান না দিয়ে আপনারা তার জন্য দোয়া করেন সে স্টিল ফাইট করছে এবং আমরা সবাই দোয়া করি যে সেজন্য আবার কামব্যাক করে আর আপনারা সবাই তার জন্য দোয়া করবেন তার পরিবারের জন্য দোয়া করবেন ধন্যবাদ